আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইমরান ভাইয়ের সেই পাঠানো দুইটা সার্কিটের একটি সার্কিটের ভিডিও আমি আপনাদের ইতিমধ্যে দিয়েছি, আপনারা দেখেছেন অনেকে। এখন আমি এই দ্বিতীয় সার্কিটটি বের করে চেক করব এর প্রবলেমটা কি, এবং এই ভিডিওটা আপনারা দেখলে আসলে আপনাদের অনেকটা অভিজ্ঞতা বাড়বে, আগের চেয়ে অনেক অভিজ্ঞতা বাড়বে এই ভিডিওতে। আশা করি আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এই সার্কিটের সাথে একটি চিঠি দেওয়া আছে, আমি এটি পড়ে আপনাদের শোনাচ্ছি কি লিখেছেন উনি। দেখেন এখানে সার্কিটের প্রবলেমের কথা উনি লিখে দিয়েছেন স্পষ্টভাবে। এখানে লেখা আছে, সার্কিটটি লাগানোর পর কিছু সময় চালানোর পর বাড়ির বিদ্যুতের লাইন বন্ধ হয়ে যায়, পরে চেক করে দেখা যায় আইজিবিটি শর্ট, আইজিবিটি পরিবর্তন করে আবার চালু দেওয়া হয়। কিছুক্ষণ চলার পর পঁচাশি পঞ্চাশ ট্রানজিস্টর পুড়ে যায়। এরপর থেকে সার্কিটটি আর অন হয় না। দুইবার সমস্যা হয়, সার্কিটের ফিউজ একবারও কাটেনি। প্রিয় দর্শক, কেন কাটেনি এটা আমি আপনাদের একটু পরে বলে দিচ্ছি। আমি আগে প্যাকেট থেকে সার্কিটটি বের করে আপনাদের দেখাবো সার্কিটের বর্তমান অবস্থা কি। দেখতে পাচ্ছেন যে টাচ প্যানেলটি উনি দিয়েছেন সাথে, তো টাচ প্যানেল সহই পাঠিয়েছেন। সার্কিটটি আমি যা দেখতে পাচ্ছি এখানে আইজিবিটি পরিবর্তন করা হয়েছে। হ্যাঁ, তো অরিজিনাল আইজিবিটি শর্ট হয়ে যাওয়ার পরে নিয়ম হচ্ছে সার্কিটে যে ফিউজটি লাগানো থাকবে ফিউজটি কেটে যাবে সাথে সাথে, কিন্তু ফিউজ কাটেনি। ওনার বাসার যে কারেন্টের বিদ্যুৎ লাইন এটি অফ হয়ে যায়। এটি অফ হয় এই কারণে ওনার বাসায় হয়তো সার্কিট ব্রেকার লাগানো আছে, এখানে যখন শর্ট হয়েছে সার্কিট ব্রেকারটি পড়ে গেছে, অথবা ওনার বাসার যে মিটারে কাট আউট ছিল সেই কাট আউটটি কেটে যেতে পারে, যার কারণে ওনার বিদ্যুতের লাইনটি অফ হয়ে গিয়েছিল। কিন্তু বিষয় হচ্ছে এই সার্কিটে কোথাও যদি শর্ট হয় এসি লাইনে বা ডিসি লাইনে, এই ফিউজটি কেটে যাবে, কিন্তু এমনটা হয়নি। এমনটা না হওয়ার কারণ কি আমি আপনাদের বলে দিচ্ছি। মানে বাঁশের চেয়ে কঞ্চি মোটা হলে যে সমস্যাটা হয় এখানে সেই সমস্যাটাই হয়েছে। এখানে এই সার্কিটটি হচ্ছে লোকাল সার্কিট এবং চায়না সার্কিট। এই সার্কিটে অ্যাসেম্বলিতে প্রবলেম আছে। এখানে যে ফিউজটি লাগানো আছে আমি এখানে দেখতেছি যে পনেরো অ্যাম্পিয়ারের ফিউজ লাগানো আছে। তো পনেরো অ্যাম্পিয়ারের ফিউজ লাগানোটাই হয়েছে এখানে ভুল। এখানে মিনিমাম টেন অ্যাম্পিয়ারে লাগানোর দরকার ছিল বা ম্যাক্সিমাম টেন অ্যাম্পিয়ার লাগানোর দরকার ছিল। তো এখানে পনেরো অ্যাম্পিয়ারের ফিউজ লাগানো, আসলে ফিউজটি পনেরো অ্যাম্পিয়ার লেখা থাকলেও ফিউজটি কিন্তু আরও মোটা, অনেক মোটা ফিউজ দেখতেছি আমি, যার কারণে ফিউজে সমস্যা হয়নি, এদিকে ব্রেকার পড়ে গেছে। তো ফিউজটি ওখানে টেন অ্যাম্পিয়ার লাগালেই ভালো হতো বা সিক্স অ্যাম্পিয়ারের ফিউজ দিলেই হতো, কিন্তু এখানে পনেরো অ্যাম্পিয়ারের ফিউজ লাগানো আছে এবং ফিউজটি সার্কিটে লেখা আছে পনেরো এম্পিয়ার, কিন্তু ফিউজটি হচ্ছে আরও বেশি, অন্তত বিশ এম্পিয়ারের ফিউজ দেখতেছি আমি। এই সমস্ত নতুন সার্কিট আনার পরে অনেক প্রবলেম দেখা যায়। আমি অনেক প্রবলেম পেয়েছি। নতুন সার্কিট মার্কেট থেকে এনে অনই হয় না, বা অন করার পরে কিছু সময় চলার পরে নষ্ট হয়ে যায়, আর রিপেয়ার করা সম্ভব হয় না। এ ধরনের অনেক ক্লেম আছে, অনেক প্রবলেম আমি পেয়েছি। তো আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন, দেখেন আমি এই সার্কিটে যখন লাইন দিলাম, লাইন দেওয়ার পরে এখানে দেখেন ডিসপ্লেতে কাটা কাটা লেখা আসতেছে। তো আমার যতটুকু অভিজ্ঞতা ধারণা, তাতে আমি বুঝলাম যে এর ডিসপ্লে আইসি তো মার খাইছেই, সাথে সাথে মাইক্রোকন্ট্রোলার আইসিও নষ্ট হয়ে যাওয়ার কথা। তো আমি আপনাদের প্র্যাকটিক্যালে দেখাবো যে আসলে আপনারা কি করে বুঝবেন যে এই সার্কিটের বা induction cooker এর প্রোগ্রাম আইসি নষ্ট নাকি ভালো আছে, কি করে বুঝবেন আমি এটা আজকে দেখাবো আপনাদের। ভিডিওটা কোনোরকম টানা হেঁচড়া না করে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে পারবেন। দেখেন প্রথমে আমি আইজিবিটিটা মাপ দিচ্ছি। এখানে আইজিবিটি উনি দ্বিতীয়বার যে আইজিবিটি লাগিয়েছেন, এই আইজিবিটিও কিন্তু নষ্ট। এখানে ইমিটার টু গেট শর্ট দেখাচ্ছে এবং কালেক্টর টু ইমিটার কোনো রিডিং দেখাচ্ছে না। মিটারের দিকে আপনারা ফলো করেন, দেখেন গেট টু ইমিটারে যতটুকু শর্ট দেখাচ্ছে এতটুকু শর্ট দেখানোর কথা না। তো এই সার্কিটের আইজিবিটিতে প্রবলেম হয়ে গেছে। আর কি কি সমস্যা আছে এই সার্কিটে আমি আপনাদের এই অ্যানালগ মিটার দিয়ে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কি করে বুঝবেন। ইলেকট্রনিক জগৎ কাজ করতে গেলে আগে ভোল্টেজ মাপা শিখতে হবে। এখানে আমি আগে রেকটিফায়ার ডায়োডটি মেপে দেখিয়ে দিচ্ছি আপনাদের। দেখেন ব্রিজ রেকটিফায়ার ডায়োডের যে কাঁটাটা উঠতেছে মিটারে ফলো করেন, অর্ধেক অর্ধেক উঠছিল। তো শর্ট থাকলে পুরো কাঁটাটা উঠবে, তো শর্ট নেই, আলহামদুলিল্লাহ ব্রিজ রেকটিফায়ার ডায়োডটি ভালো আছে। এখানে ড্রাইভ সেকশনে যে তিনটা ট্রানজিস্টর থাকে আশি পঞ্চাশ পঁচাশি পঞ্চাশ, আমি সেগুলো চেক করতেছি। দেখেন এখানে আশি পঞ্চাশ ট্রানজিস্টর শর্ট দেখাচ্ছে একেবারে, মাঝখানে যে ট্রানজিস্টরটি আছে আশি পঞ্চাশ এটি শর্ট, এটি শর্ট হওয়ার কারণে এখানে যে রেজিস্ট্যান্টটি পুড়ে গেছে। উনি লিখেছিলেন যে পঁচাশি পঞ্চাশ ট্রানজিস্টর পুড়ে গেছে। এখানে একটি জেনার ডায়োড আছে আটচল্লিশ একচল্লিশ, সেটিও পুড়ে গেছে বা শর্ট হয়ে গেছে। এবং এখানে যে রেজিস্ট্যান্সটা দেখতে পাচ্ছেন কালো হয়ে গেছে পুড়ে, ওই রেজিস্ট্যান্সের মাধ্যমে আঠারো ভোল্ট যায় ড্রাইভ সেকশানে। তো আমি এই ড্রাইভ সেকশানের সমস্ত ট্রানজিস্টর খুলে এবং এই, এই যে ডায়োডটি আছে ডায়োডটি খুলে আবারও চেক করব। তার আগে আমি এখানে আপনাদের দেখিয়ে দিই যে ডিসপ্লে আইসি যে নষ্ট হয়ে গেছে একেবারে, আমি কনফার্ম কীভাবে হলাম। আপনারা এই ডিসপ্লেগুলো আগে চেক করবেন। অনেক সময় দেখা যায় induction cooker রিপেয়ার করতে করতে অনেক সময় নষ্ট করেন, পরে দেখা যাচ্ছে ডিসপ্লে আইসি খারাপ, আপনার এই সময়গুলো নষ্ট হয়ে যায়। আপনারা এখানে দেখেন ডাটা লেখা আছে, এই দেখেন উপরে হচ্ছে গ্রাউন্ড, নিচে হচ্ছে একেবারে ফাইভ ভোল্ট প্লাস এবং data three, data two, data one এরকম লেখা আছে।
তো আমি এটি একটু পরে বুঝিয়ে দিচ্ছি আপনাদের। আমি এখানে আলাদা ফাইভ ভোল্ট ভোল্টেজ সাপ্লাই দিব এখানে ডিসপ্লেতে। ডিসপ্লেতে যে একটি ক্যাপাসিটার লাগানো থাকে, ওই ক্যাপাসিটারে প্লাস মাইনাসে আপনারা দিবেন ফাইভ ভোল্ট। ফাইভ ভোল্ট দিলে ডিসপ্লে যদি ওকে থাকে তাহলে ডিসপ্লেতে আলো চলে আসবে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে প্লাস মাইনাস আছে। তো আপনারা ডিসপ্লের দিকে ফলো করেন, দেখেন এখানে আলো আসছে কিন্তু অর্ধেক অর্ধেক দেখা যাচ্ছে। যখনই ভোল্টেজ ঢুকতেছে এই ডিসপ্লে আইসি শর্ট হয়ে যাচ্ছে সাথে সাথে। এখানে ড্রাইভ সেকশনে যতগুলো ট্রানজিস্টার আছে, জেনারেটর আছে, এগুলো আমি খুলে নিব। খুলে তারপরে আবারও আপনাদের মেপে দেখাবো কীভাবে আপনারা বুঝবেন যে এই মাইক্রো কন্ট্রোলার আইসি আসলে নষ্ট নাকি ভালো। তো আমি ট্রানজিস্টারগুলো খুলে নিচ্ছি। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন এবং কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে করবেন আমাকে। এই ড্রাইভ সেকশনে সব ট্রানজিস্টার খুলে দিয়েছি। এখানে যে একটি জেনারেটর ডায়োড আছে সেটিও খুলে দিয়েছি আমি, দেখতে পাচ্ছেন। এখন এখানে সার্কিটে যে শর্ট সার্কিটটি হচ্ছিল আঠারো ভোল্ট, সেটি এখন নেই। এখন আমি এখানে ডিসপ্লে আবারও লাগাবো, লাগিয়ে দেখব যে ডিসপ্লেতে যে কাটা কাটা দাগ আসতেছিল সেটি ঠিক হয়েছে কি না। তো আশা করা যায় ডিসপ্লের আলোটি ঠিক হবে না, কারণ ডিসপ্লের সার্কিটের যে আইসি লাগানো আছে এই আইসি নষ্ট হলেই এরকম কাটা কাটা ডিসপ্লে আসে, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি। তো দেখেন পাওয়ার দেওয়ার পরে ডিসপ্লের আলো কিন্তু অর্ধেকই আসতেছে, এখানে কাটা কাটা দেখা যাচ্ছে। তার মানে ডিসপ্লের আইসির বারোটা বেজে গেছে, ডিসপ্লে ওটি আর ঠিক হবে না। আর এই যে প্রোগ্রাম আইসি, এই প্রোগ্রাম আইসিটিও নষ্ট হয়ে গেছে। তো কীভাবে বুঝবেন আপনারা যে প্রোগ্রাম আইসিটি নষ্ট, আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি। দেখেন আইসির ভিতরে স্পার্কিং হচ্ছে, তখন আলোটি পুরো আসার চেষ্টা করতেছে কিন্তু পুরো আসতে পারতেছে না। এই আইসির ভিতরে শর্টিং হয়, পিএফ থাকে, ক্যাপাসিটার থাকে আইসির ভিতরে, সেখানে যদি শর্ট হয় তখন এরকম প্রবলেমটা আসে। তো এটা ইন্ডাকশান সার্কিটের প্রোগ্রাম আইসি এবং ডিসপ্লে আইসি মার্কেটে পাওয়া যায় না, এই আইসিগুলো এখনও আসে নাই অ্যাভেলেবেল। অতএব আপনারা আগে আইসিগুলো ভালো করে চেক করবেন। দেখেন এখানে ডাটা দেওয়া আছে, এখানে উপরে গ্রাউন্ড, নিচে হচ্ছে ফাইভ ভোল্ট প্লাস ভোল্ট এবং data three, data two, data one এটি লেখা আছে। তো উপরে শুধু গ্রাউন্ড আছে মানে নেগেটিভ, বাকি সব হচ্ছে প্লাস ভোল্টেজ থাকবে। তো গ্রাউন্ড একটি থাকবে। এখানে পাঁচ লেগের মানে পাঁচ তারের যে ডিসপ্লে, পাঁচটা যে তার আছে এখানে, এখানে শুধু একটি গ্রাউন্ড থাকবে। তা আমি এই ইমিটার থেকে গ্রাউন্ড চেক করতেছি, দেখেন এক দুই, তো এখানে দুটো তিনটা গ্রাউন্ড আমি পাচ্ছি, একটা মাত্র প্লাস ভোল্টেজ পেয়েছি। তো এই প্লাসটি একটা হবে না, এখানে গ্রাউন্ড হবে একটা, বাকি পাঁচটাই হবে প্লাস।
এখন মাপ দিয়ে দেখবো এই গ্রাউন্ডের সাথে কয়টা গ্রাউন্ড পাই। মিটার দিকে ফলো করেন, এক, এই যে উপরে যে উপরে গ্রাউন্ড এক, তারপরেরটা হচ্ছে এই যে পাচ্ছে, তারপরেরটাও দেখেন পাচ্ছে, মানে পরপর তিনটা গ্রাউন্ড হয়ে গেছে, মানে এখানে শর্ট হয়ে গেছে ডাটা। তো ডাটা থ্রি ডাটা টু গ্রাউন্ডের সাথে শর্ট হয়ে গেছে আইসির ভিতর থেকে। তো এটা যে আইসির ভিতর থেকে শর্ট হয়েছে কি করে বুঝবেন, দেখেন এখানে যে প্রিন্টটা কানেকশন করা আছে, এই কানেকশানটা কিন্তু সরাসরি আইসির থেকেই সংযোগ করা। এই দেখেন এখানে কিন্তু মাঝে কোনো রেজিস্ট্যান্স নেই, কোনো কম্পোনেন্ট নেই, ডাইরেক্ট এখান থেকে প্রিন্ট আইসি থেকেই আসছে। তো আমি যেহেতু ডিসপ্লে লাইন খুলে দিয়ে মাপ দিচ্ছি, সেহেতু এখানে গ্রাউন্ড কানেকশানটি শর্ট হয়ে গেছে। আমি আপনাদের অন্য একটি সার্কিট দিয়ে বুঝিয়ে দিচ্ছি। দেখেন এই সার্কিটেও কিন্তু ডাটা আছে, দেখেন উপরে গ্রাউন্ড লেখা, নিচে মাঝে clock, data one, data two এবং নিচে হচ্ছে ফাইভ ভোল্ট। তো মাত্র একটি যে গ্রাউন্ড কানেকশান আছে, গ্রাউন্ডটি শুধু নেগেটিভের সাথে মিটার শো করবে, বাকিগুলো কিন্তু মিটার শো করবে অর্ধেক অর্ধেক, পুরোটা শো করবে না। আমি দেখিয়ে দিচ্ছি এটা দিয়ে, দেখেন এই যে নিচেরটা হচ্ছে গ্রাউন্ড, আর উপরেগুলো একটাও কিন্তু কাটা পুরো উঠবে না, দেখেন সব অর্ধেক অর্ধেক উঠতেছে। তো ওই সার্কিটে যেটা হচ্ছিল যে তিনটা পরপর কাটারি শর্ট দেখাচ্ছিল, তো সেই জন্যই প্রোগ্রাম আইসি ওইটি এরও আইসি বারোটা বেজে গেছে, এটি আর রিপেয়ার করা সম্ভব না। তো আইসি যদি মার্কেটে কখনো অ্যাভেলেবেল আসে তখন এই সার্কিটগুলো আমি ওকে করে দেখাবো ইনশাল্লাহ। কিন্তু এই ইনফ্রারেড চুলা বা ইন্ডাকশান কুলা চুলার যে সার্কিটগুলো রিপেয়ার আপনারা করবেন, আপনারা যারা নতুন টেকনিশিয়ান ভাই আছেন অবশ্যই আগে আইসিগুলো চেক করে নেবেন। induction cooker রিপেয়ারের আগে ডিসপ্লে আইসি আর প্রোগ্রাম আইসি আগে চেক করে নিলে এই ভোগান্তিটা হবে না, আপনাদের সময় নষ্ট হবে না। তো আইসি কীভাবে চেক করবেন এটা আমি একটি কমপ্লিট ভিডিও বানিয়ে দিব, যদি আপনারা কমেন্ট করেন আমাকে, কমেন্টে লিখবেন যে প্রোগ্রাম আইসি চেকিং, তাহলে আমি আপনাদের জন্য একটি প্রোগ্রাম আইসি চেক করা ভিডিও বানিয়ে দেবো ইনশাল্লাহ। আমাদের এখানে induction cooker repairing course online class চালু আছে, দশ ডিসেম্বর থেকে তিরিশ ডিসেম্বর পর্যন্ত ভর্তি চলবে। যদি আপনারা কেউ এই ক্লাস জয়েন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ভিডিও ডিসক্রিপশনে আমি নাম্বারটি দিয়ে দিব, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে ভর্তি হতে পারবেন। দশ ডিসেম্বর থেকে তিরিশ ডিসেম্বর পর্যন্ত ভর্তি চলবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম শিক্ষণীয় ভিডিও সবার আগে পাওয়ার জন্য। বেল আইকনটি অন করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আবার দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।